হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পর ক্যামেরা হাতে নিলাম, অনেক দিন পর, মানে মনের সাহস আর শরীরে শক্তি হয়েই ওঠে না। তো চলো, এখন আমি নিচে দোকানে ছিলাম, এবার ঘরে যাব। এই যে বাজার টাজার করে নিয়ে এলাম, এবার দাঁড়াও,
জানি তুমি বাংলা পাতা বড় খাতা কোথায়?
জানি না জানি না পাতা ভরা খাতা কোথায়।
হ্যাঁ, খুঁজে পাচ্ছি না।
তাই তো এই যে বাজার করে নিয়ে এলাম, এবার একটু রান্না বান্না করবো। এখন বাজে 10টা। রুটি করে গিয়েছিলাম, বাকি একটু পনির নিয়ে এলাম, পনিরের তরকারি ফটাফট বানাবো। এটা কে খেয়েছে? এটা
ও খেয়েছে।
পেট ব্যথা আবার করুক, তারপর বুঝতে পারবি।
আরে হ্যাঁ, খিদে পেয়েছিল, কিছু খেতে দেখতে পাইনি।
তো বন্ধুরা চলো হাত পাটা ধুয়ে আসি, এসেই রান্না শুরু করতে হবে, কেননা 10টা বাজে, সব খিদে পেয়ে গেছে। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা আমি পনিরগুলো ভেজে নিচ্ছি আর কি, প্রথমে কেটে, আর খুব তাড়াহুড়ো করছি কেননা 10টা বেজে গেছে। আর কি হয়েছে, আমার বড় গ্যাসটা, ছোটো গ্যাসটা একদম হিট হয় না, আর বড় গ্যাসটা খুব ডিস্টার্ব করে, ধরতেই চায় না। তো যাই হোক, আবার ছোটো গ্যাস থেকে বড় গ্যাসটা জ্বালিয়ে ওতে দিলাম। লাইটার দিয়ে তো জ্বলেই না, আর ইয়ে দিয়ে দেশলাই দিয়ে জ্বালাতে হয়। তো যাই হোক, কেননা তাড়াতাড়ি করতে হবে ওই জন্য আর কি। তো দোকানে ছিলাম, হাজব্যান্ড কিছুক্ষণ আগেই এলো, তো তারপর আমি আবার বাজার করে নিয়ে এলাম, করতে করতে দেরি হয়ে গেল। তো ভাবছিলাম ত্রিনয়নকে পাঠাবো, তাহলে ও পনিরটা এনে রাখতো, আমি ঘরে এসে তাড়াতাড়ি এতক্ষণ হয়েও যেত করা। আর যেহেতু দোকান থেকে আবার বাজারে যেতে হলো, ওই জন্য দেরি হয়ে গেল। আর বাজারে গেলে শুধু একটা দুটো না, অনেক জিনিস মনে পড়ে, এটা নিতে হবে ওটা নিতে হবে। একটু ফল টল নিলাম, একটু ধনে পাতা টনে পাতা এগুলো নিলাম, যার জন্য আরও দেরি হয়ে গেল। তো ত্রিনয়নকে পাঠাবো ভাবছিলাম, তারপর পাঠালাম না, কেননা ওর কালকে এক্সাম আছে, পড়ছিল, তো যার জন্যই আর পাঠালাম না। আর আমার কথা না একদম নাকে নাকে চলে গেছে, তাও এখন অনেকটা ক্লিয়ার।
তো এখানে পনিরগুলো ভেজে এবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি আর কি। আর সিম্পলভাবে একদম ফটাফট বানাবো। তো রান্নাঘরে কাজ করতে করতে ঘরে চলে এসেছি। বেডশিটগুলো রাত্রের জন্য বিছানা তো ঠিক করবো, তো তারপরে ভাবলাম বেডশিটটা কালকে চেঞ্জ করব ভেবেছিলাম, তারপরে ভাবলাম এখন হাতে সময় আছে আর ওরাও রুমে নেই, ওরা হলে আছে, তো যার জন্য আমি বেডশিটটা এক্ষুনি চেঞ্জ করে নিচ্ছি। তো বন্ধুরা যেটা বলছিলাম, মানে Video 2-3 দিন ধরেই শরীরটা একটু সুস্থ, ভাবছি ভিডিওটা করতে হবে, করব করব, কিন্তু মনের সাহস আর শরীরে শক্তি হয়ে ওঠে না। তো তোমরা প্রিয়াংশুর জ্বর হয়েছে এই পর্যন্ত জানো। তো তারপর প্রিয়াংশুর পরে প্রিয়াংশুর পাপার জ্বর হলো, তো ওদের দুজনকে দেখতে দেখতে আমি জ্বরে পড়ে গেলাম। মানে বাড়ির এমন সিচুয়েশন ছিল, Video করা তো দূরের কথা, মানে কে কাকে দেখবে এরকম অবস্থা হয়েছিল। তো দেখো আবার রুম থেকে, বেডরুম থেকে আবার রান্নাঘরে এলাম, এসে এবার মশলাটা দিয়ে দিলাম, মশলার পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো আবার বড় গ্যাসটা বন্ধ করে ছোটো গ্যাসে দিলাম, কেননা মশলাগুলো না মানে কষতে হবে একটু ঢেকে ঢেকে, আর বড় গ্যাসটা ছোটো হচ্ছে না, ছোটো করলেই বন্ধ হয়ে যাচ্ছে। আর ছোটো গ্যাসটাই জ্বালিয়ে দিলাম আর জানলাটা বন্ধ করে দিলাম, কেননা হাওয়া আসছে বলে, নাহলে গ্যাস বন্ধ হয়ে যাবে। তো তারপরে ঘরে এসে এবার বিছানা টিছানা ঝেড়ে ম্যাট্রেসটা ঝেড়ে চাদরটা পেতে নেব। তো যেটা বলছিলাম, মানে এমন অবস্থা ছিল যে কি বলবো আর কি। তো প্রিয়াংশুর তো জ্বর সর্দি কাশির জন্য ওর পুরো এখন ওর হাফ ইয়ারলি চলছে, পরীক্ষাটা পুরো ক্যান্সেল হয়ে গেল, কেননা স্কুল অ্যালাউ করলো না যে মানে জ্বর সর্দি কাশি নিয়ে পরীক্ষায় বসতে, কেননা অন্য অন্য বাচ্চাদেরও ফ্লু বুঝতেই পারো খুব তাড়াতাড়ি ছড়ায় জ্বর সর্দি কাশি এগুলো। তো অন্য অন্য বাচ্চারা যদি অসুস্থ হয়ে যায়, তো আমি বলেছিলাম যদি আলাদা করে নেওয়া যায়, তো স্কুল থেকে বলেছে যে আলাদা করে তো এরকম অনেক বাচ্চাই অসুস্থ হচ্ছে, কতজনকে আলাদা করে নেব। তো স্কুল বললো আগে পড়াশোনা না, আগে বাচ্চার সুস্থতা, বাচ্চাকে সুস্থ করুন। তো যাই হোক, সেই জন্য আর প্রিয়াংশু হাফ ইয়ারলি দিতে পারলো না। তো প্রিয়াংশু একটু সুস্থ দিকে যখন হলো তখন ও খুব মানে কান্নাকাটি করছিল পরীক্ষা দেবে বলে। তো ওর বাবা বললো, মানে ব্যাপারটা এমন হয়েছিল জ্বর হয়ে এতটাই দুর্বল যে প্রিয়াংশু 5 মিনিট বসে থাকতে পারছে না, কোথাও বসলে সঙ্গে সঙ্গে সেখানেই শুয়ে পড়ছে। তো সেখানে 2 ঘন্টা ধরে বসেও কি করে পরীক্ষা দেবে। তো মনের ইচ্ছে থাকলেও শরীর একদম স্বাদ আর কি দিত না। তো যার জন্যই আর আমিও ইয়ে করলাম না, জোর করে পরীক্ষা দিতে দেয়ালাম না, কেননা ও বসে লিখতেই পারতো না, আর মাথা পুরো ব্যথা, মানে নিচু হয়ে তাকালে নাক দিয়ে সর্দি পড়ছে আর মাথা পুরো ধরে থাকছে। তো আর সেই সময় প্রিয়াংশুর বাবাও অসুস্থ, আমিও অসুস্থ, মানে সবার মিলে জ্বর। হাজব্যান্ড তো ছিল না, হাজব্যান্ড ছিল মুর্শিদাবাদ। তো প্রিয়াংশুর জ্বর শুনেই ও চলে আসে। তারপর আর যেদিন এলো তারপরের দিন ওর জ্বর শুরু হলো। তো তারপর ওদের দুজনকে দেখতে দেখতে আমি হয়ে গেলাম অসুস্থ। তো আমি অসুস্থ হয়ে গেলে বুঝতেই পারছো কী অবস্থা। তো প্রিয়াংশুকে 3বার ডক্টরের কাছে নিয়ে যেতে হয়েছে, কিছুতেই জ্বর কমে না, মানে অনেক রকম ব্যাপার হয়ে গেছে এর মধ্যে। তো সেই সব কিছু তো আর মানে শ্যুট করা সম্ভব হয় না। যদি আমি সুস্থ থাকতাম হয়তো কিছু কিছু আপডেট দিতাম, কিন্তু আমি নিজেও অসুস্থ হয়ে গিয়েছিলাম, তো যার জন্য আর কিছু করা হয়নি। তো বেডশিটটা পেতে নিলাম, তারপরে এখানে এসে মশলাতে নুন হলুদ একটু গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। দিয়ে এখানে হচ্ছে পেঁয়াজ টমেটো আর আদা বাটা আবার পেঁয়াজটা ভেজে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, তার মধ্যে নুন হলুদ দিলাম আর একটু জিরের গুঁড়ো দিয়েছি। আর এরপরে হচ্ছে চালমগজ কাজু আর দইয়ের পেস্ট বানাবো, পেস্ট বানিয়ে ওটা দিয়ে দেবো, দিয়ে ফটাফট পনিরটা বানিয়ে নেবো। তো এখানে দেখো বেডশিটটা পেতে নিয়েছি, আর বেডশিটটা এত সুন্দর বন্ধুরা যে কি বলবো। তো অনেক দিন ধরে একই রকম বেডশিট পেতে যাচ্ছি, তো ভেবেইছিলাম যে কালকে একবারে চেঞ্জ করবো, অন্য একটা ভালো বেডশিট পাতবো। তো এটা অনলাইন থেকে নেওয়া, এটা সম্ভবত মিশোর থেকে নিয়েছি, দাম একদম খুব কম, অফারে পেয়েছি 275 টাকায়। তো দেখো দুটো পিলো কভারও দিয়েছে, আর একদম পিওর কটন, আর এত সুন্দর। মেশো আর ফ্লিপকার্ট থেকে আগেও আমি বেডশিট নিয়েছি, তো অনলাইন বেডশিটগুলো পিওর কটনের, একটু সার্চ করে খুঁজে খুঁজে নিতে হয়, এত ভালো হয়। নর্মালি এই দামে কেন, আমি 400 টাকারও বেডশিট কিনি, তো সেগুলো কালার ফেড হয়ে যায়, এক ধোয়া দিলেই কালার ফেড হয়ে যায়। যে বেডশিটটা এই রুমে পাতা ছিল ওটা মৌ এনে দিয়েছিল পয়লা বৈশাখের সময়, 400 টাকা সম্ভবত নিয়েছিল, 400, হ্যাঁ 400ই বোধহয়, 400 কি 450। তো এক ধোয়াতেই ফেড। আমি ওয়াশিং মেশিনেও দিই না, মেশিনে দিলে কালার তাড়াতাড়ি যায় বলে হাতে কাচি বেডশিট, তাতেও ফেড। কিন্তু অনলাইনের যে কটা বেডশিট আমি ইউজ করেছি অসাধারণ, ফাটাফাটি। প্রিন্টটা দেখো কত সুন্দর, আর এত সুন্দর কাপড়টা পিওর কটনের। তো ত্রিনয়নের রুমে যেটা পাতা আছে ওটাও মেশোর থেকে নেওয়া, আর যেটা পাতবো ওটা ফ্লিপকার্ট থেকে নেওয়া। দেখবে, দেখাবো তোমাদের বেডশিটগুলো এত সুন্দর, আর এগুলো কিন্তু কালার একদমই নষ্ট হয় না, ওয়াশিং মেশিনে দেবে না, হাতে কাচবে, দেখবে খুব সুন্দর থাকে। আর নর্মাল এই দামে কেন, এর থেকে বেশি দামে কিনেও লোকাল দোকান থেকে সেগুলো একদম কালার ফেড হয়ে যায়। দেখো বাইরেটা পুরো ভূতের মতন লাগছে, ভূতের বাড়ির মতন সামনের ফ্ল্যাটটা লাগছে। শুধু যেই যেই ঘরের লোক আছে জানলা দিয়ে আলো জ্বলছে, আর এদিকে বাইরে তো এখন পুরো অন্ধকার। দিনের বেলা হলে তাও গাছপালা একটু দেখতে পারতে। তো চলো এবার রান্নাঘরে যাই, রান্নাটা মোটামুটি হয়ে গেল, ওদেরকে খেতে দিয়ে দিই। আর হাজব্যান্ডও চলে এসেছে, 10:30 বেজে গেছে। তো এখানে আমি কাজু, চালমগজ আর দইটা একটু, দইয়ের পেস্টটা করে একটু দেবো ভাবলাম মশলার ভেতরে, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হতো, ফাটাফাটি লাগে। কিন্তু হাজব্যান্ড চলে এসেছে, বলছে আর অত কিছু করতে হবে না, মানে ওরও খিদে পেয়ে গেছে, বলছে তাড়াতাড়ি এবার যেরকম যা হয়েছে দিয়ে দাও। তো এখানে একটু আমার হোমমেড গরম মশলা দিয়ে দিলাম, আর উপর থেকে কাসুরি মেথি দিয়ে এবার নামিয়ে নেব। তো কাজু চালমগজ বাটা দিলে কি হয়, গ্রেভিটা একটু থকথকে হয়, ভালো লাগে বেশ, টেস্টটাও ভালো হয়। তো যাই হোক, তো সেটা আর দিলাম না, সিম্পল এভাবেই নামিয়ে নেব। তো তাতেই কিন্তু খুব সুন্দর হয়েছিল। 10:30 বেজে গেছে, এবার ওদেরও খিদে পেয়ে গেছে, চলো ফটাফট দিয়ে দিই। আর প্রিয়াংশু স্কুল নেই এখন, প্রিয়াংশু পরীক্ষা চলছে যেহেতু স্কুলে ও যাচ্ছে না, স্কুল শুরু হলে আবার স্কুলে যাবে। তো প্রিয়াংশু ঘরে বসে বসে বোর হচ্ছে, মানে আমারও মনে হচ্ছে যেন কিছু একটা করছি না, কিছু একটা করছি না, এরকম মনে হয়। স্কুল বন্ধ থাকলে একরকম, আর স্কুল চলাকালীন যদি বাচ্চা স্কুলে না যায় তাহলে দেখবে কেমন লাগে। আর প্রিয়াংশু তো পরীক্ষা পুরো ক্যান্সেল হলো, কি আর বলা যাবে। আগে শরীরকে সুস্থ রাখা এটাই। তো প্রিয়াংশু এখন ভালো আছে, কিন্তু অনেকটা রোগা হয়ে গেছে ছেলে। তো যাই হোক, প্রিয়াংশুকে আমি আর ভিডিওতে দেখাবো না এখন, কিছুদিন পরে দেখাবো। তো এখানে দেখো এই যে ওদেরকে খেতে দিয়ে আমি চলে এলাম, আমি খাবো পরে, আমি একদম ফ্রেশ হব, তারপর বাথরুমে গিয়ে গা ফা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর একদম মানে খাওয়া দাওয়া করবো আর কি। তো ওদেরকে দিয়ে দিলাম, ওদের তিনজনকে। তো এখানে দেখো যেই বেডশিটটা তুললাম এটাও মেশোর থেকে নেওয়া। এটা আমি যখন প্রথম প্রথম এই বেডশিটটা ওঠে মেশোতে তখন 700 কত টাকা দাম বলছে, তো আমি অফারে বোধহয় 320 না কত টাকায় পেয়েছিলাম। এর সাথেও পিলো কভার আছে, তো খুবই সুন্দর, মানে অনেক দিন হলো ইউজ করছি, এত সুন্দর বেডশিটটা, কালার কিন্তু ফেড হয় না। আর এটা নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, এটাও তাই, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছি, এটাও অনেক দিন ইউজ করছি, তোমরা আমার ভিডিওতে দেখবে। আর আমার সাদার উপরে বেডশিট খুব ভালো লাগে, আর রয়্যাল ব্লু তো আমার একদম ফেভারিট কালার, রয়্যাল ব্লুটা। তো যাই হোক, তো আজকে একটু দু ঘরের বেডশিট চেঞ্জ করে নিলাম। ভেবেছিলাম কালকে সকালে চেঞ্জ করব, তো সকালে এই কাজটা আবার এক্সট্রা হয়ে যায়, তো রাত্রেই চেঞ্জ করে রাখলাম, সকালে জাস্ট ওগুলো কেচে নেবো আর কি, তাহলেই হয়ে যাবে। তো এই অসুস্থ মানে প্রিয়াংশু, আমি, ওর পাপা, জ্বর সর্দি কাশি একের পর এক চলছে, অসুস্থতার মধ্যে কোনো কিছুই ঠিকঠাকভাবে করা হয়নি, ভিডিও তো করতেই পারিনি, বুঝতেই পারছো, কোনো কিছু না, মানে শরীর এত উইক হয়ে গেছে যেন কোনো কাজ করতেই মন চায় না। 2-3 দিন ধরে ভাবছি ভিডিওটা শুরু করি, কাজটা শুরু করি, কিন্তু যখনই ভাবি ভিডিও শুরু করবো তখনই ভাবি না একটু কাজকাম তাড়াতাড়ি করে একটু রেস্ট নিই, একটু শুয়ে থাকি, মানে মাথাটা এখনও ভারী হয়ে থাকে এরকম ব্যাপার আর কি, মানে জ্বরে পুরো শরীরটাকে একদম শেষ করে দিয়েছে। তো আমরা বড়রাই এরকম লাগছে, তো প্রিয়াংশুর কীরকম লাগছে তাহলে বলো। তাও ছেলে ওই অবস্থায় মনের জোর করে বলছিল মা আমি পরীক্ষা দেবো, পরীক্ষা দেবো। তো পরীক্ষা যখন স্টার্ট হয় তো প্রচণ্ড কাশি ছিল, প্রচণ্ড, মানে ও কাশি নিয়ে পরীক্ষাও দিতে পারতো না, মানে বাড়িতেই ওর সামনে একটা মগ রাখতে হচ্ছে, কাশতে কাশতে মানে একদম বমি করে দিচ্ছে। আর স্কুলে ধরো লিখতে লিখতে কাশি উঠলে ম্যামের কী করে পারমিশন নেবে, ওখানেই তো বমি টমি করে একাকার করবে। তো যার জন্য আর পরীক্ষা দেওয়ানো সম্ভব হলো না। তো কিছু করার নেই, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুকেই মানিয়ে নিতে হয়। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, এখন সকালবেলা, তো এখন 6:30 মতন বাজে। তো সকাল থেকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকে অনেক দিন পর হাজব্যান্ড মাঠে গেল হাঁটতে। সবারই শরীর এত খারাপ, এত দুর্বল যে কি কি বলবো আর। তো হাঁটতে গেল, আমিও উঠে পড়েছি। 5:30 নাগাদ বেরোলো, আমিও উঠে পড়েছি। তারপরে একটু কুচকাচ কাজকর্ম করলাম, করে স্নান করে নিলাম। এবার গোপালকে তুলবো আর কি। তো অনেক দিন পর তোমাদের বাইরেটা দেখাচ্ছি আর কি। অনেক দিন পর যেহেতু ভিডিও শেয়ার করছি, তো সব কিছু অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আকাশের মুখ ভার, বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। তো দেখো গ্রামে সকালবেলা কত সুন্দর পাখির কিচিরমিচির শোনা যায়, আর শহরে সবসময় গাড়ি ঘোড়ার শব্দ। দেখো এত সকাল সকাল তাও কত গাড়ি যাচ্ছে। দেখো Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. তো এখন সকালবেলা, শুক্রবারের সকাল এখন। তো যেটা বললাম, এই জাস্ট স্নান করে এলাম, জাস্ট বাথরুম থেকে বেরিয়ে ক্যামেরাটা ধরেছি যে কালকে ভিডিওটা এন্ড করা হয়নি, তো আজকে ব্লগটা এন্ড করব। তো এই আর কি। তো এখন গোপাল তুলবো, প্রিয়াংশু ঘুমোচ্ছে আর ত্রিনয়ন উঠে পড়েছে, ত্রিনয়নের আজকে এক্সাম আছে, আর হাজব্যান্ড তো হাঁটতে গেছে, এই আর কি। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তো আশা করছি এখন থেকে পরপর ব্লগগুলো দেবো। যখনই আমি আশা করি তখনই আমার আশাতে মানে বালি পড়ে আর কি, একটা না একটা কিছু হয়েই যায়। আর কবে থেকে আইব্রো করি না, দেখো আইব্রোর অবস্থা কি। চলো টাটা।